গত শীতকালীন দলবদলে ব্রাজিলিয়ান তরুণ তারকা এস্তেভাও উইলিয়ানকে নিয়ে আলোচনা হয়েছিল ইউরোপিয়ান ফুটবল পাড়ায়। ডাকনাম মেসিনহো, যাকে বলা হয় ব্রাজিলের নতুন মেসি। ইউরোপের বিভিন্ন ক্লাব এস্তেভাও উইলিয়ানকে দলে ভেড়ানোর জন্য পরিকল্পনার অংশ হিসেবে রেখেছিল, কিন্তু শীতকালীন দলবদলেও এই তালিকায় এগিয়েছিল চেলসি। ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টরা এস্তেভাও উইলিয়ানকে দলে ভেড়ানোর জন্য তাদের প্রথম টার্গেট হিসেবে পরিণত করেছে। ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভেড়ানোর জন্য এরই মধ্যে নাকি তার বর্তমান ক্লাবের কাছে প্রস্তাব পাঠিয়েছে চেলসি। পালমেইরাসের কাছে চেলসির নতুন প্রস্তাব এস্তেভাও উইলিয়ানকে দলে ভেড়ানোর জন্য। ষোলো বছর বয়সী তরুণ এই ব্রাজিলিয়ানের জন্য পঞ্চান্ন মিলিয়ন ইউরো দিতে প্রস্তুত চেলসি। এর আগে সাতচল্লিশ মিলিয়ন ইউরোর কথা জানালেও সেই বিডকে নতুন করে বাড়িয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগ জায়ান্টরা। এদিকে এস্তেভাও উইলিয়ানকে পেতে এতদিন মরিয়া ছিল বার্সেলোনা সহ ইউরোপের আরও বেশ কয়েকটি দল। সেই তালিকায় এবার সবাইকে পিছনে ফেলে এগিয়ে গেছে চেলসি। চলতি প্রিমিয়ার লিগ মৌসুমে বাজে পারফরম্যান্স থেকে বেরিয়ে আসার পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে তরুণ ব্রাজিলিয়ান এই তারকাকে দলে ভিড়িয়ে নিজেদের স্কোয়াডকে শক্তিশালী করতে চায় চেলসি। সে লক্ষ্যে মূলত ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাস থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে দলটি।
মেসিনহোকে আনার জন্য।
ইউরোপের বিভিন্ন গণমাধ্যমের খবর, এরই মধ্যে নাকি পালমেইরাসের কর্তৃপক্ষের সঙ্গে কিছুটা সমঝোতায় পৌঁছেছে চেলসি কর্তৃপক্ষ। আলোচনা চলছে দুই পক্ষের মাঝে, সেটার অগ্রগতি সম্পর্কে জানা যাবে কিছুদিনের মধ্যেই।